অ্যাকশনের কথা তো কওয়াই যাবে না, অ্যাকশন যে পরিমাণ আর যে পরিমাণ ভাইলেন্স দিয়ে বিরতিটা হয়েছে, আপনি মনে করেন যে দেওয়ার পরে করবেন ভাই অহনি চালু করে দেন, 10 মিনিট সময় দিয়েন না, অহনি আপনি শেষ করে দেন।
Thank you ভাইয়া, thank you, thank you.
যারা যারা বরবাদ মুভি এখন পর্যন্ত দেখেন বা টিকিট নেন নাই, তাড়াতাড়ি আপনারা হলে যান, টিকিট নেন, বরবাদ মুভিটা দেখেন। কারণ এই কথাগুলো আমি বলছি না, এই কথাগুলো বলতেছে আপনার সাকিবিয়ানরা, যারা যারা ফার্স্ট শো আর কি এই মুভিটা দেখছে, তো তাদের মুখে এই কথাগুলো আপনারা শোনেন, তারপরে আমি আর কি বরবাদ নিয়ে কথা বলতেছি। Yes,
Borbaad movie half time হয়েছে, ভাইয়া কেমন লেগেছে হাফ টাইম?
Shakib Khan
ভাইয়া কেমন লেগেছে হাফ টাইম? সাকিব ভাই অভিনয় কেমন করেছে?
রাগ আছে
ঈদের থেকে আগের ঈদের থেকে এটা আবার সবচেয়ে বেস্ট। এবার 25-এর সবচেয়ে বেস্ট, এটা কোনো তুলনা নাই ভাই, এটা কোনো তুলনা নাই, দিতে পারবে না কেউ ভাই।
খুব মজা আছে।
ভায়োলেন্স কেমন ছিল? মারামারি কেমন ছিল?
মারামারি ভাই অত্যন্ত সবচেয়ে সুন্দর মারামারি হচ্ছে ভাই। এসতে বলতে না ভাই, ভাই অনেক ভাই।
ইয়েস, ভালো একটা ফায়ার, শাকিব খানের ফায়ার।
ভাইয়া কেমন লাগছে?
ভাই জোস জোস এক জোস ভাই।
তো গাইস, সাকিব খানের কাছে আপনারা শুনলেন যে বরবাদ মুভিটা কতখানি হিট হয়েছে Shakib খানের কেরিয়ারের, বা Shakib Khan কোন পর্যন্ত তার লাইফে যতগুলা মুভি করছে সব থেকে এই মুভিটা তার বেস্ট মুভি হিসাবে মানে পরিচিত হয়েছে, বা যারা দেখছে তারা আর কি বলতেছে। কারণ Shakib Khan একটা কি বলবো গাইস, আসলে এতখানি কামব্যাক করছে। Shakib খানের আগের দুই তিনটা মুভি আমরা দেখছি, বহুত মানে তুফান মুভিটা দেখলাম বহুত হিট হয়েছে, তার থেকে মানে আপনার তার থেকে বলে 50% বেটার হয়েছে মানে এই বরবাদ মুভি। অ্যাকশনের দিক থেকে, তার লাভ স্টোরির দিক, সব দিকে মানে বেস্ট একটা মুভি হয়েছে। তো গাইস, এই মুভিটা আপনারা হলে যা দেখেন, নিশ্চয় হলে যা দেখলে মানে এই মুভির যেটা আপনার পাবলিক রিভিউ দেখে বোঝা গেছে এই মুভিটা হলে যা দেখলে Shakib খানের মানে একটা মুভি হিসাবে এটা মানে বহুত ভালো একটা মুভি আর কি করছে। তো গাইস, আপনারা নিশ্চয় হলে যায় মুভিটা দেখবেন যে Shakib Khan যত মুভি করছে সব মুভি থেকে যাতে এই মুভির মধ্যে তার কানেকশন বেশি হয় আর কি। এই মুভিতে যেহেতু অ্যাকশন আছে, লাভ স্টোরি আছে, তার মধ্যে। তো গাইস যাই হোক, মুভিটা বহুত মানে বহুত ভালো হয়েছে, কারণ নেগেটিভ কমেন্ট আমরা একটা পাইলাম না। যারা যারা এই মুভি দেখছে বা যারা যারা এখন পর্যন্ত মানে ওয়েটিংয়ে আছে, তো তাদের মুখে কথাগুলো শুনলাম, আমি বলি নাই, দর্শক যারা যারা দেখছে তাদের মুখে আমরা কথাগুলো শুনতাছি। তো গাইস, একটাও নেগেটিভ কমেন্ট পাই না এই মুভির মধ্যে। যারা দেখছে তারাই বলছে Shakib Khan মানে মুভি একটা বানাইছে, সব থেকে Shakib খানের কেরিয়ারে সব থেকে টপ মুভি হিসেবে পরিচিত হয়েছে এই মুভিটা। তো গাইস, আশা করি আপনার মুভিটা হলে যা দেখবেন, পাবলিক রিভিউ রিয়াকশন সব কিছু আমি আর কি আপডেট নিয়ে আসবো। 2 নাম্বার রিভিউ ভিডিও এটা আর কি অল্প পরে আবারও একটা আপলোড করবো, যাতে পাবলিকরা দেখে দেখে ভালো কমেন্ট নাকি খারাপ কমেন্ট করে, আমি সব রিভিউ আর কি রিভিউ ভিডিওগুলো আপলোড দিব। তো তার উপরে নির্ভর করে আপনারা যে মুভিটা দেখবেন, যারা যদি ভালো কমেন্ট করে, মুভিটার ফিডব্যাক যদি ভালো দেয় যে না মুভিটা ভালো হয়েছে, তো তাহলে আপনারা মুভিটা সিনেমা হলে যাই দেখবেন। আর যদি না বলে না খারাপ মুভি বানাইছে Shakib খানের এই মুভিটা ভালো হয় না, অ্যাক্টিং ভালো হয় না, তো মুভিটা দেখা দরকার নাই। যদি ভালো কমেন্ট করে দর্শকরা, তাহলে এই মুভিটা যায় আপনারা নিশ্চয় হলে যায় দেখবেন আর কি, এটুকুই। ঠিক আছে গাইস, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন ঈদের দিন।